হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে ইউনিক পদ্ধতিতে দুইটা সিরিজ পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যাদের কাছে কাঁঠাল পাতা কলা পাতা নেই তারা কিভাবে খুব সহজে এরকম সুন্দর সুন্দর সিরিজ পিঠা তৈরি করতে পারবেন ঝামেলা ছাড়া, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি আতপ চালের গুঁড়ি। এই গুঁড়িটা আমি শুকনা গুঁড়ি নিয়েছি বাজার থেকে কিনে আনা, আর তার মধ্যে লবণ মিশিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এখন অল্প অল্প ফুটন্ত গরম পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। যাদের কাছে আতপ চাল নেই, সবসময় চাল বাটা সম্ভব হয় না, তারা কিন্তু চাইলে এভাবে আতপ চালের গুঁড়িটা বাজার থেকে সরাসরি কিনে আনতে পারেন। এনে শুধুমাত্র জাস্ট মাখিয়ে বানিয়ে নিতে পারেন। এতে করে সিরিজ পিঠা বানাতে কিন্তু কোনো রকম ঝামেলা হয় না। আর একটা সফট do তৈরি করে নিয়েছি। এখানে কিছু পেপার নিয়েছি আর পেপারের ওপর নকশা এঁকে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইনই এঁকে নিতে পারেন। তো আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাতে একটু ফুড কালার মিশিয়ে নিয়েছি, রেড ফুড কালার হালকা করে মিশিয়ে নিয়েছি, তাতে করে গোলাপি ডিজাইন মানে গোলাপি কালার হয়ে গেছে। এখন আমি সিরিজে ভরে নিয়েছি, তারপর ডিজাইনগুলো এঁকে নিচ্ছি। আর ডিজাইনগুলো কিভাবে করছি সেটা তো দেখেই বুঝতে পারছেন। আর এটা সম্পূর্ণ নতুনভাবে করছি, কারণ এভাবে আঁকি নিলে ডিজাইনগুলো করতে অনেক সুবিধা হয়। আর এই পেপারে কিন্তু দু থেকে তিনবার পর্যন্ত এই ডিজাইনটা এঁকে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমি একবার ভাপিয়ে নিয়ে পরে আবার ওই কাগজেই আবারও ডিজাইনগুলো এঁকে তারপরে আবারও ভাপিয়ে নিয়েছি। এভাবে তিন চারবার করে ভাপিয়ে নিলেও কোনো সমস্যা হয় না। অনেকে ভাববেন হয়তো যে ছিঁড়ে যাবে ভাপে, কিন্তু না, কোনো রকম সমস্যাই হয় না। খুব সহজে পেপার থেকে পিঠাগুলো উঠে আসবে। তো এভাবে খুব সহজ করে আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর আসলে আমরা যারা শহরে থাকি তাদের কাছে সবসময় কলা পাতা, কাঁঠাল পাতা এরকম কিছু পাওয়া সম্ভব হয় না, তারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। আমার চ্যানেলে আর অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলোতে দেওয়া আছে কিভাবে সিরিজ ছাড়াই সিরিজ পিঠা তৈরি করতে হয়, সেটাও আপনারা চাইলে দেখে আসতে পারেন। যাদের সিরিজ জোগাড় করা সম্ভব হয় না তারা কিভাবে এই পিঠাটা বানাতে পারবে সেটাও আমি শেয়ার করেছি। তো এভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য আগে থেকেই পানি গরম বসিয়ে দিয়েছি। পানিটা গরম হলে উপর থেকে একটা স্ট্রেনার দিয়েছি, আর স্ট্রেনারের ওপর পিঠাগুলো দিয়ে দেড় থেকে দু মিনিটের জন্য অপেক্ষা করতে হবে। তো দু মিনিট পরে কিন্তু পিঠাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। আমি একটা নামিয়ে আরও একটা দিয়ে দিচ্ছি। এভাবে করেই আমি সবগুলো পিঠা রেডি করে নিয়েছি, মানে সিদ্ধ করে নিয়েছি।
এই পিঠাগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, যেহেতু প্রথমেই আমরা গরম পানি দিয়ে আটাটা মেখে নিয়েছিলাম। তো সবগুলো পিঠা আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু আতপ চালের পিঠা, তাই এগুলো রোদ্রে কিন্তু একেবারে বেশি রোদ্রে শুকাতে দিতে যাবেন না, হালকা রোদে দিয়ে এটাকে শুকিয়ে নেবেন। বেশি রোদ্রে দিলে পিঠাগুলো খুব তাড়াতাড়ি ফেটে যায়, আর সিদ্ধ চাল হলে সে সম্ভাবনা থাকতো না। যেহেতু আতপ চাল, তাই একটু সাবধানে এটাকে শুকিয়ে নেবেন। তো এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে শুকিয়েও নিয়েছি দুদিনের রোদ দিয়ে। আর এগুলো দেখতে এমন হয়েছে দেখুন, একটাও কিন্তু ভাঙেনি বা ফাটেনি। হালকা রোদে শুকিয়ে নেবেন, তাহলে খুব ভালো হবে। তো পিঠাগুলো শুকানোর পরে কিন্তু খুব বেশি ভালো লাগছে, একেবারে কি পাতা যেন এরকম দেখা যায়, সেই পাতার মতো হয়ে গেছে। তো এখন আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। যাদের কাছে ফুড কালার নেই তারা কিন্তু চাইলে আপনারা সাদা করেও বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও খুব সুন্দর লাগবে দেখতে। তো আমার যতগুলো প্রয়োজন আমি ভেজে নেব, আর বাদ বাকিগুলো এয়ারটাইট বক্সে রেখে দিব সারা বছরের জন্য। তো আপনাদেরকে আমি অল্প কয়েকটা ভেজে দেখিয়ে দিলাম। এই যে দেখুন, এটা দেখতে কতটা সুন্দর লাগছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো এখন আমি চলে যাব পরবর্তী রেসিপিতে। পরবর্তী রেসিপিটাও অনেক ইউনিক, তো আমি পরবর্তী ডিজাইনটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটাতেও আমি ফুড কালার মিশিয়ে নিয়েছি, তবে একটু গাঢ় করে। আর এই যে দেখুন, পেপারের উপর নকশাটাও এঁকে নিয়েছি একটা চুড়ির সাহায্যে। তারপর সিরিজ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। এই ডিজাইনটা করাও কিন্তু একদমই সোজা, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তো এভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। এই পিঠাগুলো বানিয়ে তারপরে একই প্রসেসে ভাপ দিয়ে আপনারা শুকিয়ে নেবেন। এইগুলো শুকাতেও দুদিন টাইম লাগবে। তো দেখুন, একই প্রসেসে কিন্তু আমি ভাপিয়ে নিলাম। আর আজকের এই একই ভিডিওতে আপনাদেরকে দুইটা সিরিজ পিঠার ডিজাইনটা দেখিয়ে দিয়েছি, দুইটাই খুব সুন্দর। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। সবগুলো ভাপিয়ে নেব এভাবে। এখন এগুলোকে রোদ্রে শুকাতে দেব। তারপর এগুলো ভাজলে কেমন হয় সেটা বিস্তারিত দেখালাম না, কারণ প্রথমবার ভেজে আমি দেখিয়ে দিয়েছি। আশা করছি আমার আজকের এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে।
আর আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো এই তো রোদে শুকাতে দেবো এখন। আর রোদে শুকানোর পরে পিঠাগুলোর এই অবস্থা হয়েছে, দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে। চাইলে এগুলো আপনারা ভেজে খেতে পারেন অথবা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রাখতে পারেন।